গুড মর্নিং সবাইকে, আজকে একটা নতুন ব্লগে আবার welcome. তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গিয়েছি, তার মানে বোঝা যাচ্ছে আমি এখন কোথাও বেরোবো। তো সাডেনলি আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমি একবার এর মধ্যেই হয়তো যাবো গাজলডোবা। তো সাডেনলি হঠাৎ করে 11টা নাগাদ ঠিক করলাম যে আজকে তো আকাশটা মোটামুটি পরিষ্কার, চলো গাজলডোবা যাওয়া যাবে। তো আমরা অনেকদিন থেকে ওয়েট করছিলাম, লাগাতার এত বৃষ্টি হচ্ছে যে কবে যাব বুঝতে পারছিলাম না। এই ভিডিওটা যদিও আমার কয়েকদিন আগের, তোমরা যারা শিলিগুড়ি থাকো জলপাইগুড়ি থাকো জানো কয়েকদিন আগে মানে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছিলো, সেই সময়কার এই ভিডিওটা। তো দেখো বৃষ্টি যেহেতু কমেছে, তো অপেক্ষা করছিলাম কবে একটু 11টা নাগাদ বৃষ্টিটা একটু ঝরে যায়, তাহলেই বেরিয়ে পড়বো। তারপর বেরোনোর পরে কী হবে দেখা যাবে। তো সেই মতো দেখো আকাশে মেঘ মাথায় করেই আমরা বেরিয়ে পড়লাম। তো গাজলডোবা যেতে জলপাইগুড়ি থেকে এখন একটা রাস্তা যেহেতু একটু ভাঙা আছে, মানে যেই রাস্তাটা তোমরা জানো যে বোদাগঞ্জ দিয়ে যায়, তো সেই রাস্তাটা এখন ভাঙা আছে। তো সেই রাস্তাটা যেতে সবাই বারণ করছে। তো রাস্তার সামনে গিয়েও অনেককে জিজ্ঞাসা করলাম, তারাও বলছে এই রাস্তাটা দিয়ে যেতে না। তো আমাদেরকে যেতে বললো বেলাকোবা হয়ে। তো সেই রাস্তাটা অনেকটাই ঘোরা হয়, তাই সেখান দিয়ে যেতে গেলে অনেকটা বেশি সময় লেগে যায়। তো কিচ্ছু করার নেই, অগত্যা আমাদেরকে ওই বেলাকোপার রাস্তা ধরেই গাজলডোবার উদ্দেশ্যে রওনা হতে হলো। আর রাস্তার পাশে এই চা বাগানটা আমার ভীষণ প্রিয়। আগের দিন শিলিগুড়ি যাওয়ার সময়ও বলেছিলাম। তো দেখো এই চা বাগানটা দিয়ে যেতে যেতে আমার এত ভালো লাগছিল, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল বৃষ্টি হয়তো ঝুপ করেই নেমে যাবে, কিন্তু নামার আগে অবধি ভীষণ ভালো লাগছিল। তো এইখানেই আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে আমরা যাওয়া যাবে কি না। তো ইপসিত জিজ্ঞাসা করলো, দাদারা বললো যাওয়া যাবে না, তোমরা এই রাস্তা দিয়ে ঘুরে যাও। তো সেই মতো আমরা এই রাস্তা দিয়ে ঘুরেই গেলাম। কিন্তু সত্যি কথা বলতে এই রাস্তার মানে পরিবেশটা ভীষণ সুন্দর, সত্যি একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো এখানে যেতে যেতে আমি চা বাগানে দাঁড়াবো না সেটা কখনোই হয়নি, তো কোনোবারই হয় না। তো আমি এখানে দাঁড়িয়ে পড়লাম আর দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। আর আমার এই বর্ষাকালের মানে প্রকৃতিটাকে এত সুন্দর লাগে, মানে মনে হয় যেন প্রকৃতির সঙ্গেই মিশে থাকি, প্রত্যেক দিন বেরোই। তো যাই হোক, বর্ষাতে বেরোনোটাও একটু চাপ, কিন্তু বর্ষাকালেই যেন তোমরা জানো যে প্রকৃতি আমাদেরকে খুব সুন্দরভাবে সেজে তার একটা সুন্দর রূপ আমাদেরকে দিয়ে দেয়। তো যাই হোক, তারপর এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর আবার আমরা এখান থেকে রওনা দিলাম গাজলডোবার উদ্দেশ্যে। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি, ওগো মায়া ভরা চাঁদ ওগো মায়াবিনী রাত, ওগো মায়া ভরা চাঁদ।
মোটামুটি আমরা ওই 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে গাজলডোবার কাছাকাছি পৌঁছে গিয়েছিলাম। তো গাজলডোবায় গিয়েছিলাম মেন একটাই কারণ, সেটা হলো জল দেখার জন্য। তো গাজলডোবাতে জল অনেকটা বেড়ে গিয়েছিল, সেই জল দেখতে আর জলের শব্দ শুনতেই কিন্তু গাজলডোবা গিয়েছিলাম। তো তোমরাও হয়তো যারা শিলিগুড়ি, জলপাইগুড়ি বা এই কাছাকাছি থাকো, এই বর্ষায় হয়তো গাজলডোবা কি একবার না একবার তোমরা অবশ্যই এসেছো। এত সুন্দর পরিবেশ কি আর হাতছাড়া করা যায়? তো যাই হোক, তো দেখো আজকে আমি গাজলডোবায় গিয়ে কি করলাম, আর জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখতে হবে। সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি তার। ওই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত, ওগো মায়া ভরা চাঁদ, ওগো মায়াবিনী রাত। বাতাসের সুরে শুনেছি বাঁশি তার, ফুলে ফুলে যেন ছড়ানো যে হাসি।
তার ওই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদা, ওগো মায়া বিনি রাত। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবী রাত আসেনি তো বুঝি আর জীবনে আমার। এই চাঁদের অতিথিরে বরণ করি। ওগো মায়া ভরা চাঁদা।
তো দেখতে দেখতে আমরা গাজলডোবা পৌঁছে গেলাম। আর দেখো এখানে কতটা জল, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই জল কত নিচে থাকে আর এখন কতটা জল ছিল। আর জলের এই শব্দটা না ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমি কিছুক্ষণ ঠিক করলাম বসবো, মানে এই জলের পাড়ে কিছুক্ষণ বসবো আর জলটাকে দেখবো। আকাশ কিন্তু পুরো অন্ধকার হয়ে আসছিল, মনে হচ্ছিল এই বৃষ্টি নামবে বলে বাড়ি যেতে পারবো কিনা বুঝতে পারছিলাম না। তো দেখো এখানে নৌকোগুলো একেবারে জলের তলাতেই। আর এই জায়গাটা আমার এত ভালো লাগছিল, মানে গাছ দিয়ে নৌকো দিয়ে এই জায়গাটা দেখতে আমার মানে দারুণ লাগছিল, ভীষণ সুন্দর। তোমরা দেখো মানে মনে হচ্ছিল যেন একটা আমি অন্য কোথাও চলে এসেছি। তো তারপর এই পাশ থেকে সরে এসে তার পাশে মানে উল্টো পাশে বসলাম। এখানে অনেকটাই জল দেখা যাচ্ছিলো আর গরুগুলো এখানে ঘাস খাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আমাদের মতো অনেকেই বসেছিল আর অনেকে জানো বাড়ি থেকে খাবার রান্না করে নিয়ে এসে এখানে বসে খাচ্ছিল, কি ভালো না লাগছিল। অনেকজন মিলে থাকলে কিন্তু খুব আনন্দ হতো। খাবার যদি বাড়ি থেকে রান্না করে এরকম নিয়ে যাওয়া যায় আর এইরকম নদীর পাড়ে বসে মাংস রুটি ভাত খাওয়া যায়, কি দারুণ লাগবে তাই না বলো? তো যাই হোক, তারপর এখানে কিছুক্ষণ বসে বৃষ্টি দেখে আমরা আবার তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। এবারে আসলাম এই পাশটাতে, এখানে মাছ ভাজা পাওয়া যায়, তোমরা সবাই জানো। আর আজকে এখানে অনেকগুলো মাছও বসেছিল, মানে কাঁচা মাছ, নদীর মাছ নিয়ে। তো ভাবছিলাম নেবো কি না, তো একবার মাছের ওখানে একবার ঘুরে আসলাম প্রথমে। তখন নেবো না ঠিক করেছিলাম, কারণ বাড়িতে যেতে মাছটা কেমন থাকবে না থাকবে, বৃষ্টি নামলে কি হবে, অনেক চিন্তা করে মাছটা নিইনি, প্রথমবার ঘুরে আসলাম। তো তারপর এখানে দোকানগুলোতে ঘুরে নিচ্ছিলাম আর পেছন সাইডটায় একটু গিয়েছিলাম। এখন যেহেতু অনেকটা জল তাই নিচে নামা যাচ্ছে না, আর না হলে অন্য অন্য সময় নিচে নামা যায়। তো এখানে কয়েকজন বাদাম রোদ দিয়েছিল অনেকজন, তো ওখান থেকে ফিরে একটা বাদাম নিয়ে এসেছিলো, তো সেখান থেকে একটা বাদাম আমরা দুজন মিলে ভাগ করে খেলাম। তো তারপর এখানে মাছের যে দোকানগুলো ছিল সেখানে থেকে একটা দোকানে, মানে যেখানে আমরা আগের বার গিয়েছিলাম সে কাকুর দোকানে গেলাম, গিয়ে সেখানে মাছ ভাজাও খেয়ে নিলাম। তো দেখো এখানে কি কি মাছ উঠেছিল প্রথমে তোমাদের দেখাই। এখানে ছিল তিস্তার বরলি মাছ, একদম তাজা বরলি মাছ, মোটামুটি দুরকম সাইজের ছিল, একটা ছিল অনেকটাই বড়, একটা ছিল ছোট ছোট। তো আর ছিল এখানে পাথর চাটা মাছ, চিংড়ি মাছ, অনেক রকমের মাছ ছিল। তো এই কাকুর কথাই বলছিলাম, এই কাকুর দোকানে আসলাম, এখান থেকে নিয়ে নিলাম একটা বাটা মাছ ভাজা। আর এখানে বরলি মাছ তিন রকম সাইজের ছিল, বড়, মাঝারি আর তার চেয়ে ছোট। তো আমরা এখানে বড় বরলি মাছ ভাজাটাই এক প্লেট নিয়েছিলাম, আর একটা বাটা মাছ ভাজা নিয়েছিলাম, বড় বাটা। বাটা মাছও দু রকম সাইজের ছিল, একটা ছোট একটা বড়। তো বড় বাটা নিয়েছিলাম একটা, আর বরলি মাছ নিয়েছিলাম। তো বাটা মাছ যেহেতু দুরকম সাইজ ছিল তাই দুরকম দাম ছিল, বড় বাটা 80 আর ছোটো বাটা 50।
হ্যাঁ,
আর বরলি মাছ এক প্লেট ছিল 200 টাকা আর হাফ প্লেট 100 টাকা। তো তুমি যেই সাইজই নাও না কেন, কাকু তোমাদের সাথে দামটা একবার শেয়ার করে দিচ্ছে।
কাসুন্দি দাও অল্প, ঝাল চাটনি অল্প দাও।
তো তারপর মাছটা খেয়ে নিলাম।
হ্যাঁ দাও, সাইডে দুই সাইডে দুটো দিয়ে দিও।
এই নদীর পাড়ে বসে, মানে তিস্তার পাড়ে বসে এই মাছ ভাজা খাওয়ার একটা আলাদাই একটা অনুভূতি হচ্ছিল।
কোনটা কত একবার দামটা বলে দাও তো, বড় বাটাটা কত?
তো পরিবেশটাও এত সুন্দর ছিল, আর জল না থাকলে এই গাজলডোবাটা দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। যখন এই বর্ষার সময় জলটা বেড়ে যায় তখনই আমার দেখতে ভীষণ ভালো লাগে।
আচ্ছা, তিন রকম বরলি সেম দাম, তিনটে সাইজ আছে যে। আচ্ছা আচ্ছা।
আর সব থেকে বেশি ভালো লাগে, এর চেয়েও বেশি ভালো লাগে যখন দুর্গাপূজার সময় শরতের আকাশ থাকে, তখন আকাশটা আর নদীটা দেখতে বেশি ভালো লাগে। নদী আর আকাশ যেখানে মিলে যায় সেই জায়গাটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো ইপসিত মাছ খেতে খেতে বলছিল যে ওর নাকি খুব মাছ মানে কিনে নিয়ে যেতে ইচ্ছে হচ্ছে। বলছে কিনে তো নিই, তারপর যা হবে রাস্তায় দেখা যাবে, বৃষ্টি নামলে তখন দেখা যাবে। তা আমি বললাম ঠিক আছে, তো চলো মাছটা খেয়ে তারপর একবার ওখান থেকে ঘুরে আসবো। তো জানি না তখনও মাছগুলো আছে কি না, বিক্রি হয়ে গেছে কি না, কারণ ওখানে অনেকটাই ভিড় ছিল মাছের ওখানে, সবাই মাছ কিনছিল। তো এতক্ষণে থাকার কথা না হয়তো, জানি না এখন কি আছে। তো যাই হোক, তারপরে এখানে মাছ ভাজাটা খেয়ে নিয়ে আমরা আবার গেলাম মাছের ওখানে দেখতে যে মাছগুলো আছে কি না। তো চলো তোমরাও আমার সঙ্গে একবার মাছের জায়গাটা ঘুরে নাও। ইপসিত পাথর চাটা মাছটা ভীষণ পছন্দ করে। আমি যদিও বাড়িতে এটা কখনো খাইনি, তো এটা নাকি ভীষণ ভালো লাগে, আর এটা নাকি তিস্তার জলের মাছ। তো সেই জন্য ও বললো এই মাছটা তো পাওয়া যায় না সবসময়, তাই এই মাছটা ও নেবে। আর বরলি মাছটা জলপাইগুড়িতে প্রায়ই পাওয়া যায়, তো সেই জন্য ও এই পাথর চাটা মাছটা নেবে বলে ঠিক করলো। যে কটা পাথর চাটা মাছ ওখানে ছিল তো সবটা ওই মাছ আমরা নিয়ে নিলাম। তো আমাকে রাস্তায় আস্তে আস্তে বলছিল যে, মানে আমাকে পটাচ্ছিল যে বাড়িতে গিয়ে না মাছটা আমি ধুয়ে দেবো। তার মানে এটাই যে গিয়ে গিয়ে মাছটা আজকে রান্না করতে হবে। তো এখান থেকে বেরোতে বেরোতে মোটামুটি আমাদের 4টা 4:30 মতো বেজে গিয়েছিলো। তো বাড়িতে যেতে যেতে মোটামুটি 5:30 6টা বেজে গিয়েছিলো। তো সেই সন্ধ্যাবেলা গিয়ে ভাবো আমাকে আবার মাছটা রান্না করতে হবে বলেও দাবি করছে। তো যাই হোক, আমি ভাবলাম ঠিক আছে, তাজা মাছটা এত শখ করে নিল, তো ঠিক আছে, যদিও একটু কষ্ট হবে তাও রান্না করেই নেবো। যাওয়ার সময় দিনবাজারে ঢুকেছিলাম একটু ডাঁটা নেওয়ার জন্য। তো আমি ঠিক করেছিলাম মাছটাকে ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি ঝোল করব। এই মাছটা কিন্তু আমি কখনো খাইনি, তো কখনো যে খাইনি বলে রান্নাও করা হয়নি, এই প্রথম।
তো সেই কথা মতো ও সত্যি সত্যি মাছটা ধুতে আমাকে হেল্প করে দিচ্ছিল। তো যাই হোক, একটু হেল্প করেছে, আমাকেই ধুতে হচ্ছে, কারণ জানোই তো আর সেরকমভাবে ছাড়াতে পারে না সবাই, মানে ছেলেরা তো বিশেষ করে একটু কম পারে। তো যাই হোক, আমার একটু খুঁতখুঁতানি আছে, পরিষ্কার মতো না হলে আমার সেটা ভালো লাগে না। তো ভালো মতো মাছের আঁশটা আমি আবার দেখে দেখে ছাড়িয়ে নিলাম। তারপর এখানে মাছটা ভেজে রাখলাম সবটা মাছ, আর এখানে জিরা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আমি একদম সিম্পলভাবে মাছটা করব। টাটকা মাছ কিন্তু একদম বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না। এখানে কালো জিরে সাদা জিরে ফোড়ন দিয়ে আলু ডাঁটাটাকে ভেজে নিলাম একটু মশলা দিয়ে, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর জল দিয়ে সেটাকে ভালো করে ফুটতে দিলাম। আর এখানে আমি জিরা ধনিয়া ভেজে রেখেছিলাম, সেটাকে আমি একটু এখানে থেতো করে নিব, গুঁড়া করে নিয়ে তারপর সেটা দিয়ে দিলাম। এই একদম আমার মাছের ঝোল একদম তৈরি। তো এই মাছটা আমি বম্মাদেরকেও দিয়েছিলাম টেস্ট করার জন্য। তো যাই হোক, তারপরে এই মাছটা দিয়ে ভাত খাওয়া হয়েছিল রাত্রেবেলায়, আর দু পিস মাছ ভাজা রেখেছিলাম। তো তোমরা জানিও আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। MOUMITA'S LIFESTYLE 225। Bye.